হযরত মুকাতিল ইবনে সুলাইমান রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত আছে, ইনি বর্ণনা করছেন, একদিন হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, হে আমার রব, আমার প্রভু, আমি তাওরাতের ফলকে এমন এক উম্মতের আলোচনা দেখতে পাই, এমন এক উম্মতের আলোচনা খুঁজে পাই যার সুপারিশ করবে এবং তাদের সুপারিশ কবুল করা হবে। হে রব্বিল আলামিন, ওই সমস্ত উম্মতেরা যা সুপারিশ করবে সেই সুপারিশটা আল্লাহ তুমি কবুল করে নিবে কেনে, আপনি তাদেরকে আমার উম্মতের অন্তর্ভুক্ত করে দিন। আল্লাহ পাক বলেন, তারাই হলেন কারা? হে মুসা, তুমি কি জানো? হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেছিলেন, হায় রব্বি আল্লাহ, তারা কারা তো আমরা জানি না, তারা কোন সমস্ত উম্মতেরা হবে তা তো আমি জানি না। রব তুমি যদি বলে দাও। আল্লাহ পাক বললেন, তারা হলেন উম্মতে মুহাম্মাদি। সুবহানাল্লাহ। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আবার বললেন, হে আমার প্রতিপালক, আমি তাওরাতের ফলকে এমন উম্মতের আলোচনা পাই যারা পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবে আর সাথে সাথে তাদের গুনাহগুলোকে মুছে ফেলা হবে। আপনি তাদেরকে আমার উম্মতের মধ্যে শামিল করে দিন। তারা যদি আমার উম্মত হয়, আমি মুসা কত ধন্য হই। আল্লাহ পাক বলেন, তারা কারা তুমি কি জানো? মুসা বললেন, রব্বুল আলামিন, তারা কারা তো আমি জানি না। আল্লাহ তাবারক তাআলা বললেন, তারা হলেন উম্মতে মুহাম্মাদি। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এখানে চুপ হয়ে গেলেন না, আবার প্রশ্ন করে রব্বুল আলামিনের কাছে জানতে চাইলেন, হে আমার রব, আমার প্রতিপালক, আমি তাওরাতের আলোচনায় এমন উম্মতদের আলোচনা পাই, এমন উম্মতদের পরিচয় পাই যারা পথভ্রষ্টাদের হত্যা করবে, যারা পথভ্রষ্টাদেরকে হত্যা করবে, কতল করবে, এমনি কি কানা দাজ্জালকে হত্যা করবে, কাফের দাজ্জালকেও হত্যা করে শেষ করে দেবেন। সেই সমস্ত উম্মত হলো কারা? আর তারা কি আমার উম্মতের ভিতরে আপনি শামিল করতে পারবে না? আল্লাহ পাক বললেন, না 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 না, তারা হলেন উম্মতে মুহাম্মাদি। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, হে আমার প্রভু গো, তাওরাতের ফলকে এমন উম্মতের আলোচনা পাই যারা পানি ও মাটি দ্বারা পবিত্রতা অর্জন করতে পারবে, মাটির দ্বারা এবং পানির দ্বারা নিজেদের অপবিত্রতাকে পবিত্র পরিণত করতে পারবে, আপনি তাদেরকে আমার উম্মতের ভিতরে শামিল করে দেন। আল্লাহ পাক বলেন, তারা হলেন উম্মতে মুহাম্মাদি।
বিশ্বনবী সরকার দু আলম তাজদার মদিনা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রেমিক প্রিয় মুহাব্বতের উম্মত। হযরত মুসা আলাইহিস সালাম আবার আল্লাহকে বললেন, হে আমার প্রভু, আমার প্রতিপালক, আমি তাওরাতের ভিতরে এমন উম্মতের আলোচনা পাই যারা সাদকা গ্রহণ করবে এবং তা খাবে, অথচ পূর্ব যুগের লোকেরাও তা আগুনে পুড়িয়ে ফেলতেন। হায় রব্বি আল্লাহ, অন্যান্য উম্মতেরা, অন্যান্য নবী আম্বিয়াদের উম্মতেরা যারা সদকার মালকে পুড়িয়ে ভস্ম করে একেবারে শেষ করে দিতেন, কিন্তু তারা এমন উম্মতি, ভাগ্যবান উম্মতি হবে, তারা কিন্তু পুড়িয়ে নষ্ট করে দিতে পারবে না, পুড়িয়ে সেটাকে বেকার করে দিতে পারবেন না, বরঞ্চ তারা যদি হকদার হয় ওই সদকাকে তারা গ্রহণ করে নিতে পারবেন। আপনি দয়া করে রহম করে তাদেরকে আমার উম্মতের ভিতরে শামিল করুন। আল্লাহ পাক সঙ্গে সঙ্গে বলেন, না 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 মুসা, সেই সমস্ত উম্মত হলো উম্মতে মুহাম্মাদি। সুবহানাল্লাহ। পুনরায় হযরত মুসা আলাইহিস সালাম আবার বলেন, হে আমার রব, আমার প্রতিপালক, শুধু তাই নয়, আমি তাওরাতের ফলকে এমন উম্মতের আলোচনা পাই যাদের কেউ কোনো নেক কাজের নিয়ত করে কাজটি না করলেও তার জন্য একটি নেকি লেখা হবে, আর করলে তার জন্য 10 থেকে 700-এর চেয়ে বেশি নেকি লেখা হবে। আর যদি তাদের কেউ কোনো পাপ কাজের নিয়ত করে তাহলে কিছু লেখা হবে না, আর পাপ কাজটি করলে একটি মাত্র পাপ লেখা হবে। আপনি তাদেরকে আমার উম্মতের মাঝে শামিল করে দিন। আল্লাহ পাক বলেন, তারাই হলেন উম্মতে মুহাম্মাদি। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, হে আমার প্রভু, হে আমার রব, আমি তাওরাতের ফলকের ভিতরে এমন জাতির আলোচনা পাই যাদের 70,000 বিনা হিসাবে জান্নাতে প্রবেশ করবে, যাদের 70,000 উম্মতকে একেবারে বিনা হিসাবে জান্নাতের ভিতরে প্রবেশ করানো হবে, আপনি তাদেরকে আমার উম্মতের ভিতরে শামিল করে দিন। আমার আল্লাহ পাক বললেন, হে মুসা, হে মুসা, তুমি কি জানো ওই উম্মতের সুসংবাদকারী উম্মত হলো কারা? হযরত মুসা আলাইহিস সালাম বলেছিলেন, হায় রব্বি আল্লাহ, তুমি আমার প্রতিপালক, তুমি আমার রব, একটিবার বলে দেন, বলে দেন ওই উম্মতগুলো কারা? আল্লাহ তাবারক তাআলা সঙ্গে সঙ্গে বলেছিলেন, হে মুসা, ওই উম্মত হলো শুধুমাত্র উম্মতি মুহাম্মাদি। সুবহানাল্লাহ।
মামার রাদিয়াল্লাহু তাআলা আনহু, কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু একই ধরনের রায়াত করেছেন এবং আরো বলেছেন, মুসা আলাইহিস সালাম বললেন, হে আমার প্রতিপালক, আমি তাওরাতের ফলকে এমন জাতির আলোচনা পাই যারা সর্বশ্রেষ্ঠ জাতি, নেক কাজের আদেশ দিবে, অন্যায় কাজ থেকে বারণ করবে, আপনি তাদেরকে আমার উম্মতের অন্তর্ভুক্ত করে দিন। আল্লাহ পাক বলেন, তারা হলেন উম্মতে মুহাম্মাদি। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, হে আমার প্রতিপালক, আমি তাওরাতের ভিতরে এমন জাতির আলোচনা পাই যাদের ধর্মীয় গ্রন্থ তাদের বুকে থাকবে, তারা তা দেখে দেখে পাঠ করবে, আপনি তাদেরকে আমার উম্মতের ভিতরে শামিল করে দিন। আল্লাহ পাক বলবেন, তারা হলেন বিশ্বনবী সরকার দো আলম হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত। অবশেষে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হওয়ার আবেদন করলেন। তখন আল্লাহ তাআলা ওহী নাযিল করে জানিয়ে দিলেন, ক্বালা ইয়া মুসা ইন্নী আস্তাফাইতুকা আলান নাস বিরিসালাতি ওয়া বিকালামি ফাখুয মা আতাইতুকা ওয়া কুন মিনাশ শাকিরিন। হে মুসা, আল্লাহ পাক বললেন, হে মুসা, আমি তোমাকে আমার রিসালাত প্রদানের মাধ্যমে এবং আমার সাথে কথা বলার মাধ্যমে লোকেদের উপরে শ্রেষ্ঠত্ব দিয়েছি, সুতরাং আমি তোমাকে যা প্রদান করেছি তা তুমি আঁকড়ে ধরো এবং তার কৃতজ্ঞতায় থাকো, তুমি অন্য জনার আশা তুমি করো না। আরো বলেছেন, ওয়ামিন কওমি মূসা উম্মাতান ইয়াহদুনা বিল হাক্কি ওয়া বিহি ইয়াদলুন। আর মুসা সম্প্রদায়ের মধ্যে এমন একটি দল আছে যারা সৎ পথ নির্দেশ করে এবং সেই মতে ন্যায় বিচার করে।